আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার মিষ্টি কুমড়া ভাজি, যেটা আপনারা গরম ভাত কিংবা সকালের নাস্তায় রুটি দুটো দিয়েই খেতে পারবেন। আর মজাদার এই ভাজি রেসিপিটি করতে আমার দশ মিনিটের মতো সময় লেগেছে। ঝটপট নাস্তায় খাওয়ার জন্য পারফেক্ট একটি খাবার এটি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে করেছি। প্রথমে একটি প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এতে আমি দুটো আস্ত শুকনো মরিচ দিয়েছি। মিষ্টি কুমড়া ভাজির রেসিপি করার ক্ষেত্রে কিছু কিছু উপকরণ আপনাকে অবশ্যই দিতে হবে, এতে করে ভাজির স্বাদ বহুগুণে বেড়ে যাবে, যেমন শুকনা মরিচ। তারপর এতে হচ্ছে আমি দিয়ে নিলাম তিনটি কাঁচা তিনটি পেঁয়াজ এবং সাত আটটি কাঁচামরিচ। মিষ্টি কুমড়া ভাজিটা একটু ঝাল ঝাল হলে সেই ভাজিটা খেতে মজাদার হয়। আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে মিষ্টি কুমড়াটা একটু দেখিয়ে নিলাম কিভাবে কেটে নিয়েছিলাম ছোট ছোট করে। আপনারা এটাকে কিউব করে মোটা মোটা করেও কেটে নিতে পারেন, যে যেরকম পছন্দ করেন সেরকম করেই কাটবেন। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকা অবস্থায় এতে আমি লবণটা দিয়ে নেব। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে এই পেঁয়াজটাকে লবণের সাথে মিশিয়ে আরও একটু নেড়েচেড়ে ভেজে নেব। তারপর এতে হচ্ছে আমি কিউব করে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়াগুলো অবশ্যই পেঁয়াজটা কাঁচা থাকা অবস্থায় দিতে হবে। পেঁয়াজ ভাজা ভাজা হওয়ার পরে মিষ্টি কুমড়া দিলে সেই ভাজিটা খেতে কিন্তু একদমই মজা লাগে না, তাই এই জিনিসটা অবশ্যই ফলো করবেন। মিষ্টি কুমড়া দেওয়া হয়ে গেলে এটাকে আমি পেঁয়াজ মরিচের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা অংশে পেঁয়াজ মরিচটা লাগ ভালো করে থাকে সমান অনুপাতে। নাড়াচাড়া হয়ে গেলে এগুলোকে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট ঢেকে রাখলেই দেখা যাবে যে মিষ্টি কুমড়া থেকে একটু পানি উঠে গেছে। মিষ্টি কুমড়া রান্নার আগে অবশ্যই এটা কিন্তু ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নেবেন, এতে করে কিন্তু মিষ্টি কুমড়াটা ঝরঝরে হয় ভাজিটা। কিন্তু পানিটা ঝরিয়ে না নিলে এই ভাজিটা একদম গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো পানি উঠে গিয়েছিল, এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে মিষ্টি কুমড়াটা কিন্তু একটু গলে গলে গিয়েছে, অর্থাৎ সেদ্ধ হয়ে আসছে প্রায়। তারপর এটাকে আমি আরও একবারের জন্য ঢেকে দিলাম। এ পর্যায়ে ঢেকে দেওয়ার ফলেই কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা একদম নরম হয়ে যাবে। এই তো মিষ্টি কুমড়া ভাজিটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় নরম হয়ে গেছে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এটাকে কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এখন এটাকে ঢাকনা ছাড়াই রান্না করব, কারণ এটা যেহেতু একটু গলে গিয়েছে, ঢাকনা দিয়ে ঢাকলে এটা একদমই গলে যাবে, সেক্ষেত্রে ভাজিটা একদম গলা গলা মনে হবে। মিষ্টি কুমড়া ভাজিটা যখন এই পর্যায়ে আসবে তখন এতে আমি একটু চিনি অ্যাড করে দেব। এই ধরনের ভাজির ক্ষেত্রে অবশ্যই চিনি অ্যাড করতে ভুলবেন না মিষ্টি কুমড়ার বিশেষ করে, কারণ চিনি দিলে এই ভাজিটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। আর চিনিটা অ্যাড না করলে মিষ্টি কুমড়ার মিষ্টি ফ্লেভারটা একটু খারাপই লাগে খেতে।
এখানে কিন্তু আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। আবার অতিরিক্ত চিনি ব্যবহার করলে ভাজিটা একদম বাজে হয়ে যাবে, তাই সাবধানতা অবলম্বন করে সামান্যই চিনি অ্যাড করতে হবে। এই তো আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা ছাড়া একদম ভাজা ভাজা করে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। এই ভাজি রেসিপিটা আপনারা খুব সহজেই সকালের নাস্তায় করে নিতে পারেন, যেহেতু সময়টা খুবই কম লাগে। এই ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদিও এই রেসিপিটা খুবই সহজ, আমরা অনেকেই রেগুলার এটা রান্না করে থাকি, কিন্তু তারপরেও যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য এটা অনেক উপকারী হবে। আমি ভাজিটা আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিলাম। এই তো ফাইনালি আমার ভাজিটা রেডি। কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আর ভবিষ্যতে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে সহজেই আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারবেন। যেহেতু আমার চ্যানেলে সহজ রান্নার ভিডিওগুলো শেয়ার করা হয়, এক এক অঞ্চলের মানুষের রান্না এক এক রকম, তারপরে আপনারা আমার অঞ্চলের রান্না দেখে একটু ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।